একটু আগেই অতীন ঘোষের একটা পুজোতে গেছেন এবং একটা বিশেষ সম্প্রদায়কে বার্তা দিচ্ছেন হিজাব পরে। হিজাবটা নিয়েছেন এবং এইভাবে আমি পোস্ট করবো একটু পরে সোশ্যাল মিডিয়ায়, আপনারা ভালো করে দেখবেন ওটা। হিজাবটা তিনি নিয়েছেন, হিজাবটা এরকম করে অতীন ঘোষ সাহায্য করেছিলেন, দেখেছি, এরকম করে নিয়ে এখানে কানের সাইড দিয়ে ঢুকিয়ে তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন। সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি পরম্পরাতে আঘাত। পিতৃপক্ষে আজকে শেষ দিন, হিন্দুরা যাদের পিতামাতা গত হয়েছেন তারা পিণ্ডদান করেন, তাদের কালাসুচ থেকে মুক্তি পান। আজকে এখানে কোনো হয় না, কয়েক ঘন্টা অপেক্ষা করে আগামীকাল একদম পুরো প্ল্যান্ড হয়েছে। যেহেতু হিন্দুরা বিভক্ত, হিন্দুরা ভোট দিতে যান না, মানে সবাই ভোট দিতে গেলেও অনেকে অনেকভাবে ভোট দেন, ভাগ করেন। একটা বিশেষ মেসেজ তিনি 32-33% ভোটারকে দিচ্ছেন যে আমি কমপ্লিটলি সেকুলার, আমি নাস্তিক, নাস্তিক নয়, আমি প্রো মুসলিম লীগ। এটা clear message to consolidate her vote bank.
দাদা, আপনি যে কথা বলেন যে মুখ্যমন্ত্রী যে বেশে বললেন, এটা আবার উনি যুক্তি দিচ্ছে যে বৃষ্টি পড়ছিল, শরীর খারাপ, সেই যুক্তি তিনি দিচ্ছিলেন। মানে এটা কি কৌশলে দুই ধর্মের মানুষকে খুশি করার জন্য তার এই কৌশল?
একদম মেসেজ ক্লিয়ার। মুখ্যমন্ত্রী বৃষ্টি পড়লে তাকে অ্যাভয়েড করার জন্য ছাতা আছে, এবং যদি সিকিউরিটিকে দিয়ে না ধরান, উনি যদি ডাউন টু আর্থ হয়ে থাকেন, সাধারণ নাগরিক নিজে ছাতা ধরতে পারে।
আজকে শ্রীভূমি স্পোর্টিং এর পুজোতে গেছিলেন মুখ্যমন্ত্রী।
ব্যবস্থা আছে, বৃষ্টিতে যদি কেউ ভিজতে না চায়, নিশ্চিতভাবে ওনার অনেক বয়স হয়েছে, ওনার শরীর সমস্যা থাকতে পারে, তবে এই বৃষ্টিতে ভেজা উচিত নয়, ওনাকে লাগাতার কাঁচি নিয়ে ঘুরতে হবে, তা স্বাভাবিকভাবে তার জন্য হিজাব করার দরকার হচ্ছে।
আজকে শ্রীভূমি স্পোর্টিং এর পুজোতে গিয়ে বলেছেন শুভেন্দুদা, উনি বলছেন আমি প্যান্ডেল উদ্বোধন করছি, আমি মূর্তি উন্মোচন
নচিকেতার ভূয়সী প্রশংসা করলেন, ভূয়সী প্রশংসা সিংহ স্পোর্টিং ক্লাবের, বৃদ্ধাশ্রম গানের কথা বললেন, শুনতে হবে।
হ্যাঁ, ওই ভগবান শ্রীরামকে নচিকেতা আক্রমণ করেছে না আরামবাগে গিয়ে, গত বছর আরামবাগ মেলাতে গিয়ে ভগবান শ্রীরামকে আক্রমণ করেছে।
করছি না।
হিন্দু দেবকে, ভগবানকে আক্রমণ যিনি করেছেন তিনি অনেক পুরস্কারও পাবেন, ভাতাও পাবেন, সম্মানও পাবেন। মুখ্যমন্ত্রী খুশি, কারণ মুখ্যমন্ত্রী প্রকাশ্যে মাইক ধরে বলেন আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এরা জঙ্গিবাদী, এরা দাঙ্গা লাগায়, হিন্দু ধর্মকে গন্দা ধর্ম, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ। 22শে জানুয়ারি 2024 রাম মন্দির উদ্বোধনের দিন পার্ক সার্কাসে মিছিল করেন, সংগতি মিছিল। স্বাভাবিকভাবে নচিকেতাকে উনি উৎসাহিত, অনুপ্রাণিত করবে।
এরা বুদ্ধিজীবী বলে পরিচিত, কিন্তু পাঁশকুড়ার মতন ঘটনা যখন ঘটে তখন নিশ্চুপ থাকেন।
আজকে সিংহ স্পোর্টিং এর পুজোতে গিয়ে বলেছে।
পাঁশকুড়ার মতন যখন ঘটনা ঘটে তখন এইসব বুদ্ধিজীবীরা পুরো নিশ্চুপ থাকেন।
উনি অনেক দিন ধরেই নিশ্চুপ থাকছেন মহিলা এবং কন্যা নির্যাতন। সেটা কবে থেকে? কারণ অভয়া ঘটনার পরে তিনি বলেছিলেন যে বাবা মা চাইলে তো আমি 10 লাখ দিতেই পারি। তারপর থেকে যতগুলো ঘটনা ঘটেছে, বিশেষ করে কসবা ল কলেজ এবং পাঁশকুড়া হসপিটালে, আজকে মহিলা কমিশন গেছিল, যে তথ্যগুলো সামনে এসেছে ভয়ঙ্কর তথ্য। এসব ব্যাপারে উনি চুপ থাকবেন। উনি অত্যন্ত ভাবিত, প্রধানমন্ত্রী তো হতে পারলেন না, আর জীবনে এই দশায় আর জীবদ্দশায় হতেও পারবেন না। তিনি উত্তরপ্রদেশ, মণিপুর নিয়ে খুব ভাবেন, বলেন, কিন্তু এগুলো নিয়ে তাকে সাইলেন্ট থাকতে হবে।
দাদা, পাঁশকুড়া হাসপাতালে যে এই অভিযুক্ত জাহির আব্বাস এর আগেও ধর্ষণ কাণ্ডে জেল খেটেছে, তাহলে কি রাজনৈতিক কোনো মদত রয়েছে তার জন্য এই ধরনের অসামাজিক কাজ করে বেড়ায় হাসপাতাল চত্বরে?
এ তো প্রমাণিত, এখানে কি নাম সঞ্জয় নাকি, তার বিরুদ্ধেও তো একাধিক অভিযোগ আগে ছিল। প্রত্যেকটা লোকের তো শাহজাহানের নামে কত অভিযোগ ছিল। মনোজিৎ মিশ্র তো একই কেস, মনোজিৎ তো এর আগে বেল পেয়েছে বলে তাই এখন এই কাজ করা পেয়েছে। আপনি প্রত্যেকটা কেস হিস্ট্রি যদি দেখেন, এদের পাস্ট রেকর্ড মারাত্মক। এবং একটা তো মেসেজ খুব ক্লিয়ার, ধর্ম দেখে রাজনীতি দেখে পুলিশ অ্যাকশন নেয়। চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো লোককে ততক্ষণ পর্যন্ত গ্রেপ্তার করা গেল না যতক্ষণ না পর্যন্ত তৃণমূল তাকে সাসপেন্ড করল। তার মানে তৃণমূল হলে পুলিশ গ্রেপ্তার করতে পারবে না, পুলিশের বেতনটা তৃণমূলের ভাইপোর অ্যাকাউন্ট থেকে যাবে।
48 ঘন্টা হতে যাচ্ছে, নবদ্বীপে বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিকের 4 হত্যাকারীর একজনকেও গ্রেপ্তার করা হয়নি, ক্লিয়ার মার্ডার। তারপরেও আপনাকে বলতে হবে পশ্চিমবঙ্গের পুলিশ, তাকে মমতা পুলিশ বলাটা অন্যায়। রাজনীতি দেখে এবং ধর্ম দেখে কোনটাতে উনার সিগন্যাল আছে, পুলিশ মন্ত্রীর সিগন্যাল, ওইটা দেখেই পুলিশ নড়ে আর চড়ে।
আজকে শ্রীভূমি স্পোর্টিং এর পুজো উদ্বোধনে গিয়ে বলেছেন যে আমি মণ্ডপ উদ্বোধন করতে এসেছি, পুজো উদ্বোধন করতে আসিনি, প্রতিমা উন্মোচন করতে আসিনি, প্যান্ডেল উদ্বোধন করতে এসেছি।
পুরোটাই একেবারে হিন্দু বিরোধী কাজ এবং হিন্দু বিরোধী কথাবার্তা। উনি কয়েক ঘন্টা পরে এটা করলে কি ক্ষতি ছিল? উনি তো বিষয়টা জানেন, গত কয়েক বছর ধরে শুধু আমি একা নই, একাধিক হিন্দু সংগঠন, সন্তরা যারা উনাকেও মুখ্যমন্ত্রী হিসেবে সম্মান দেন, উনি ডাকলে নেতাজি ইন্ডোরের সমন্বয় সভায় যান, তারা বারে বারে বলেছেন যে না, পিতৃপক্ষটা অ্যাভয়েড করুন। উনি খুব ইন্টেনশনালি এটা করেন যে পশ্চিমবাংলায় হিন্দুত্ব এবং হিন্দু পরম্পরা এটা পঞ্জিকা শাস্ত্র মতে হবে না, এটা উনার মতে হবে। উনার মতটা হচ্ছে কালচারাল, উনার মতটা কালচারাল। ওই দেবীর বোধন, কলাবউ স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি, দশমীর দধিকর্মা অথবা সিঁদুর খেলা বা নিরঞ্জন পঞ্জিকা শাস্ত্র মতে হবে না। উনি চান আমাদের সবচেয়ে বড় পুজো, এটা ধর্মীয় উৎসব, এটাকে কালচারাল প্রোগ্রামে পরিণত করা। এটা মমতা বন্দ্যোপাধ্যায় তাই জোর করে ইনকমপ্লিট প্যান্ডেলগুলো কাল থেকে 1,10,000 ভয় দেখিয়ে উদ্বোধন করাবেন পুলিশকে দিয়ে। আজকে পিতৃপক্ষে উদ্বোধন করলেন ওনার কর্মচারীদের পুজোগুলো। অতীন ঘোষ একটা কর্মচারী, সুজিত বোস আর একটা কর্মচারী, একটু উঁচু মাপের কর্মচারী, তা এদের করালেন জোর করে। ঠিক একইভাবে ঠাকুরগুলোকে রেখে দেবে। 5 তারিখে উনি রেড রোডে এপাং ওপাং ঝপাং করবেন, তার জন্য বিজয়া দশমীতে আপনি চাইলেও ঠাকুর বিসর্জন করতে পারবেন না, কারণ ওই দিন উনি হাত নাড়বেন আর আপনারা লাইভ করবেন।